মনস্টার বিডিতে আজকে থাকবে রোড মনস্টার। সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ল্যান্ড রোভারের চমৎকার একটা গাড়ি। আর ল্যান্ড রোভারের গাড়ি মানে বুঝতে পারতেছেন পাওয়ারফুল গাড়ি। যেমন পেয়ে যাচ্ছেন আপনারা নিশান পেট্রোল তেলে চালিত গাড়ি সানরুফ সহ, তেমনি পেয়ে যাচ্ছেন পাজারো আটের মডেলের গাড়ি, এটা কিন্তু আবার পেপারস কমপ্লিট। আবার পেয়ে যাচ্ছেন আপনারা ল্যান্ড রোভার সিরিজের এই গাড়িটা। ভাইদের কাছে এটা বাদে আরো প্রায় পনেরো বিশটা গাড়ি আছে এই সেম সিরিজের, কল দিলেই পাবেন ইনশাল্লাহ। এছাড়া আপনাদের জন্য বাউন্ন টাকা টোকেনের মধ্যে নিসান, এই যে ব্ল্যাক কালারের একটা আছে, আবার পাল কালারের একটা, দুই দুইটা সানি গাড়ি, যে গাড়িগুলো মাত্র বাউন্ন টাকা টোকেনে এক বছর প্লাস পেপার আপডেট পেয়ে যাবেন। অলরেডি কিন্তু পেপার কমপ্লিট করা আছে। ভাই বলতে চাই, আপনি যদি নির্বাচন করতে চান অথবা নিজের জন্য ফ্যামিলির জন্য একটা গাড়ি রাখতে চান, এর চাইতে বেস্ট কোয়ালিটির গাড়ি খুব কমই থাকতে পারে। আজকে ইনশাল্লাহ দেখাবো একটা। সো এই গাড়িগুলো কোথায় কিভাবে কিনবেন সে বিষয়ে বিস্তারিত জানাবো। সো আসসালামু আলাইকুম ভাইয়া, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা কোথায় আছি আগে ঠিকানাটা জানতে চাই।
আমাদের হলো তিনশো ফিট মস্তুল পুলিশ চেকপোস্ট,
তিনশো ফুট তিনশো ফিট মস্তুল পুলিশ চেকপোস্ট। আচ্ছা, ল্যান্ড রোভার গাড়িটার মডেল কত?
এটা নাইনটি সিক্স,
আর এটার বর্তমানে নিষেধ করা হয়েছে কত মডেল?
পনেরো শেপ
পনেরো শেপ করা হয়েছে, মানে পনেরো মডেলের ফিল পাবে নাইনটিদের একটা গাড়িতে।
ফিল পাবে নাইনটি সিক্স। হ্যাঁ
এটা কিন্তু সবকিছু দেখেন, সামনের দিকে সবকিছু কিন্তু বাইরে চেঞ্জ করে দিয়েছে, এমন ভাবে এটা সাজাইছে আপনি যখন ড্রাইভ করবেন একশো পার্সেন্ট ফিল করতে পারবেন যে না আমি পনেরো গাড়ি মেবি চালাচ্ছি, তাই না?
জি জি জি,
আপনি যদি দেখেন এই যে টায়ারের বিটগুলো, এগুলো কিন্তু সব নতুন লাগানো, তাই না?
একদম Brand new tyre,
Brand new tyre, rim সহ একেবারে লাগানো আছে। মানে এই গাড়ি নিয়ে আপনি যেদিকেই সফর করতে চান মাশাআল্লাহ আরামসে সফর করতে পারবেন। আর এই যে গাড়ির এসির ভেন্ট গুলো দেখেন কত চমৎকার ভাবে ভাইরা পুনরায় আবার রিবিল্ড করছে, ভিতরে স্ট্রাকচারটাও খুব সুন্দরভাবে সাজাইছে। মানে এটা যদি খুলে ফেলে তাহলে এটা ছাদ খোলা গাড়ি হয়ে যাবে।
খোলা জিপি হিসাবে ইউজ করতে পারবেন, সাত খুলে চালাতে পারবেন,
দেখেন, মানে আপনারা অনেকেই হয়তো দেখা গেছে সাজেকে ট্যুরে যান, অনেকে আহ বান্দরবানে ট্যুরে যান, এই এসব এরিয়ার জন্য এই গাড়িটা একশো একশো, তাই না?
এটা খোলা যায়। হ্যাঁ হ্যাঁ
পাহাড়ি রাস্তা আরামসে যেমন চলবে তেমনি ভাবে আপনাকে একটা সারাউন্ডিং ভিউ দিবে।
জি জি জি,
ভাইদের কাছে এটা বাদে আরো অনেকগুলো অপশন আছে। ল্যান্ড রোভারের আসলে গাড়ির অভাব নেই, আপনি জাস্ট একটা কল দিয়েন।
অভাব নেই।
আমার মনে হয় এই ভিডিওতে আপনি যদি কল দেন কম করে হলেও পনেরো বিশটা গাড়ি ভাইদের কাছে পাবেন।
জি জি, এটা দামটা হলো আট লক্ষ টাকা।
আচ্ছা, পাজেরো গাড়িটার মডেল কত?
এটা হলো আটের মডেল, আটের রেজিস্ট্রেশন,
আটের মডেল, আটের রেজিস্ট্রেশন, ভি সিক্স পাজেরো। মাশাআল্লাহ, ভিতরের দিকে দেখতে পারেন খুবই চমৎকার একটা ডেকোরেটিভ লুক আছে। এটা তো ডিজেল ইঞ্জিনের গাড়ি, তাই না?
পেট্রোল,
পেট্রোল, মানে অকটেন ড্রিভেন গাড়ি। কেউ যদি চায় সিএনজি এলপিজি কনভার্সন করাতে পারবে।
অকটেন, হ্যাঁ অকটেন চালিত, এটা করাতে পারবে।
আচ্ছা, এই গাড়িটার প্রাইস কত?
তো দাম দিচ্ছি ন লক্ষ পঞ্চাশ হাজার,
নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আলোচনা করা যাবে।
আলোচনা করা যাবে।
আচ্ছা, এরপরে আছে নিশান পেট্রোল, এটাও কিন্তু বেশ দারুণ একটা গাড়ি। আমার মতে কি যারা জিপ খুঁজে তাদের এই গাড়িটা দেখা উচিত, তাই না?
All auto, all option auto,
All option auto. আর এটা কিন্তু আবার তেলে চালিত, তাই না?
তেলে চালিত সানরুফ আছে।
সানরুফ আছে, মানে আপনারা তেলে চালিত গাড়ি পাচ্ছেন, সানরুফ আছে। আবার পুরো গাড়িটা দেখেন আপনারা, চাকা রিমগুলো কিন্তু রিসেন্টলি লাগানো হয়েছে, সবই নতুন পাচ্ছেন অলমোস্ট বলা যায়। আবার বক্সে যে টায়ার আছে এটাও কিন্তু বেশ ভালো। গাড়িটা দেখেন কমপ্লিট ব্ল্যাক কালারের গাড়ি, দেখতেও বেশ চমৎকার। ভাই এই গাড়িটার প্রাইস কত রাখা যাবে?
এটা প্রাইস লাগবে বারো লক্ষ টাকা।
বারো লক্ষ টাকা। এটা কি আস্কিং রেট না কথা বলা যাবে?
হ্যাঁ, আলোচনা করা যাবে।
আচ্ছা, আস্কিং প্লাস আলোচনা করা যাবে ইনশাআল্লাহ।
জি।
সো দর্শক আসেন, এই গাড়িগুলো বাদেও আরো বেশ কিছু গাড়ি আছে। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।